Welcome to Bengali A to Z Tak. Bengali A to Z Tak YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আবার আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি আরেকটি সবার প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আপনারা ইতিমধ্যে ইউটিউবের থাম্বনেল দেখে নিশ্চয়ই অবগত হয়ে গেছেন যে আজকে কী বিষয়ে ভিডিওতে চলেছে। তো চলুন বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। আমি কয়েকদিন আপনাদের মাঝে আমি ভিডিও নিয়ে আসতে পারিনি, তার জন্য দুঃখিত। আসলে আমি খুব ব্যস্ত ছিলাম এবং তার সাথে আমার শরীরটাও খুব খারাপ হয়ে গিয়েছিল। ওই জন্য আমি আপনাদের মাঝে অনেক কিছু জিনিস যেগুলো আমার কাছে আপডেট ছিল কিন্তু আপনাদের কাছে আমি তুলে ধরতে পারিনি। তো আপনারা চিন্তা করার কোনো দরকার নেই, আপনাদের মাঝে আমি আবার এসে গেছি এবং আগের মতো আপনাদেরকে আমি যেরকমভাবে আপনাদেরকে সাহায্য করতাম সেরকমভাবে আমি সাহায্য করে যাব এবং আমি চাইব আপনারাও যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছিলেন আশা করব সেইভাবেই যেন আপনারা ভালোবাসা দিয়ে যাবেন। আপনারা অনেকেই চিন্তা করছেন যে নতুন করে লক্ষ্মী ভান্ডার যারা ইতিমধ্যে অ্যাপ্লাই করে রেখেছেন বা আবেদন করে রেখেছিলেন কিন্তু আপনারা লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন না এবং আপনাদের মনের মধ্যে নানা রকম প্রশ্ন যে আপনারা লক্ষ্মী ভান্ডার যারা যারা নতুন করেছেন বা যাদের বন্ধ হয়ে গিয়েছিল তারা আবার কবে থেকে পাবে, এবং আপনারা গোটা ইউটিউব জুড়ে সার্চ করলেও কিন্তু আপনারা কোথাও সঠিক রকম কিছুরূপ কোনোরূপ ইনফরমেশান পাবেন না যে আপনাদের এই তারিখ থেকে যারা যারা নতুন লক্ষ্মী ভান্ডার আবেদন করেছিলেন, মানে যাদের লক্ষ্মী ভান্ডার আপনারা পাচ্ছিলেন না, নতুন করে আবেদন করা সত্ত্বেও আপনারা লক্ষ্মী ভান্ডার আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি অন্যদের মতো হাজার টাকা এবং বারোশো টাকা করে যাদের ঢুকছিল না তাদের কবে থেকে নতুনরা টাকাটা পাবেন। আমি আজকে সেই নিয়ে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছি। আপনারা পুরো ভিডিওটা মন দিয়ে শুনুন। আপনারা যদি পুরো ভিডিওটা মন দিয়ে না শোনেন তাহলে কিন্তু আপনারা জানতে পারবেন না। যাদের সত্যিকারের দরকার এবং যারা এই জিনিসটি জানতে ইচ্ছুক তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আপনাদেরকে আমি ইতিমধ্যে জানিয়ে দিয়েছিলাম যে গত ভিডিওতে যে আপনাদের কিন্তু লক্ষ্মী ভান্ডারের টাকা যারা নতুন করে ঢুকতে চলেছে তাদের কিন্তু আপনাদের ডিসেম্বর মাস থেকে তাদের কিন্তু ফর্মগুলো কিন্তু স্ক্রুটিনি করা শুরু হবে। অর্থাৎ অনেকের হতে পারে যাদের ফর্মে কোনো ভুল আছে বা যাদের ব্যাংকের বিবরণ যারা ব্যাংকে দিয়ে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিয়েছে তাদের কিন্তু ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার কিন্তু ভুল আছে, সেই সমস্ত অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকবে না। এই রকম কতকগুলি ফর্ম আছে বা কাদের কাদের ফর্মগুলি ঠিক আছে সেগুলিকে কিন্তু ডিসেম্বর মাস থেকে কিন্তু দেখাশোনা শুরু হবে। এবারে আপনাদেরকে আমি বলে রাখি যে আপনারা চিন্তা করার কোনো দরকার নেই, আপনারা কিন্তু ডিসেম্বর মাসে টাকা পাবেন না। আপনারা কিন্তু নতুন বছর থেকে আপনারা কিন্তু আপনাদের ফর্মগুলো সমস্ত যতজন আপনারা জমা করেছেন সেই ফর্মগুলো যাদের স্ক্রুটনি করা হয়ে যাবে, অর্থাৎ যাদের চেক প্রক্রিয়া একদম সম্পূর্ণ হয়ে যাবে, তারপরে আপনারা কিন্তু নতুন বছর থেকে আপনারা কিন্তু টাকা পেতে শুরু করবেন। তাই আপনারা অযথা চিন্তা করার দরকার নেই। অনেকেই আপনারা গোটা ইউটিউব জুড়ে শুনবেন যে আপনাদের নাকি যারা নতুনরা আবেদন করেছিলেন তারা কিন্তু টাকা আর পাবে না, অর্থাৎ যে সমস্ত মা বোনেরা যারা ইতিমধ্যে টাকা পাচ্ছেন তারাই শুধুমাত্র পাবেন। এই জিনিসটা একদম ভুল। আপনাদের যতজন আপনাদের যোগ্যতা থাকবে, অর্থাৎ যাদের লক্ষী ভান্ডার পাওয়ার যোগ্য তারা কিন্তু লক্ষী ভান্ডার অবশ্যই পাবেন এবং যেটা সরকার যেটা প্রতিশ্রুতি দিয়েছেন সেই প্রতিশ্রুতি থেকে কিন্তু কখনও পিছিয়ে যাবেন না। তাই আপনারা একদম নিশ্চিন্তে থাকুন। আপনাদের ফর্মগুলি একদম সম্পূর্ণ চেক প্রক্রিয়া শেষ হয়ে গেলে আপনারা কিন্তু নতুন বছর থেকে কিন্তু টাকা পাবেন। আপনারা কিন্তু ইউটিউবে শুনে থাকবেন যে আপনারা নাকি এই বছর অর্থাৎ ডিসেম্বর মাস থেকে টাকা পাবেন, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। কারণ আপনারা নিজেরাও জানেন ইউটিউবে অনেক মন গড়া কাহিনী কিন্তু বলা হয়ে থাকে। আমি আপনাদেরকে আগেও সত্যি কথা বলে এসেছি এবং আগামী দিনেও বলে যাব, আপনারা ডিসেম্বর মাসে নতুনরা যারা আবেদন করেছেন তারা কিন্তু টাকা পাবেন না, আপনারা কিন্তু টাকা পাবেন নতুন বছর থেকে। তাই আপনারা ধরে রাখতে পারেন নতুন বছরে সরকারের তরফ থেকে আপনারা শ্রেষ্ঠ উপহার পেতে চলেছেন। এতক্ষণ পুরো ভিডিওটা মন দিয়ে শোনার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এছাড়া আপনাদের মনের মধ্যে যদি কোনোরূপ জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টে কিন্তু আপনাদের মনের কথাটি বলবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে উত্তর দেওয়ার। ধন্যবাদ।